পাগল পাগল কহিরা ডাকিস করিস অবহেলা, আমি নায় ছিলাম পাগল মনটা ছিল বালা। পাগল পাগল কহিরা ডাকিস করিস অবহেলা, আমি না হয় ছিলাম পাগল মনটা ছিল বালা। পাগল হইছি তোর প্রেমে পইরা, ও বৃষ্টি রে একবার আইসা দেখা রে তুই যা। পাগল হইছি তোর প্রেমে পইরা, ও বৃষ্টি রে একবার তুই আইসা দেখা যা। তুই তো ঠিকই ঘর বানাইলি রিপনের শহরে, আমার তুই রাইখা গেলি অন্ধকার কবরে। তুই তো ঠিকই ঘর বানাইলি বৃষ্টি রিপনের শহরে, আমার তুই রাইখা গেলি অন্ধকার কবরে। পাগল হইছি তোর প্রেমে পইরা, বৃষ্টি দেখা যা, আমি আগে পাগল ছিলাম না। পাগল হইছি রে বৃষ্টি রে তোর বিয়া কইরা, আগে আমি পাগল ছিলাম না। তুই তো ঠিকই ঘর বানাইলি বৃষ্টি অন্য এক শহরে, আমার তুই রাইখা গেলি অন্ধকার কবরে। চিতিগুলো কাদায় বৃষ্টি রোজ, ও বৃষ্টি রে একবার তুই আইসা দেখলি না। চিতিগুলো কাদায় আমায় রোজ, ও বেইমান রে একবার তো নিলি না রে কোষ। তুই তো ঠিকই ঘর বানাইলি অন্য এক শহরে, আমার তুই রাইখা যাবি বৃষ্টি অন্ধকার কবরে। পাগল হইছি তোর প্রেমে পইরা, বৃষ্টি দেখা যা, আমি আগে পাগল ছিলাম না। পাগল পাগল কইরা ডাকিস করিস অবহেলা, আমি না হয় ছিলাম পাগল মনটা ছিল বালা। চিতিগুলো কাদায় আমায় রোজ, ও বৃষ্টি রে একবার তুই নিলি না রে খোঁজ।